2025 সালে আপনি কোন ভিসা আসবেন সৌদি আরবের ভিতরে? ফ্রী ভিসা আসবেন, কোম্পানির ড্রাইভিং ভিসা আসবেন, ফুড ডেলিভারির ভিসা আসবেন, রেস্টুরেন্ট ভিসা আসবেন, নাকি কোম্পানির ভিসাতে আসবেন? বর্তমানে বাংলাদেশের চাকরির অবস্থা খারাপ, আর এই সময় যদি আপনি চিন্তাভাবনা করে থাকেন আপনাকে দিয়ে কোনো কিছু হচ্ছে না, আপনি দেশের বাইরে যেতে চাচ্ছেন, আর এই দেশের বাইরের দেশটি যদি হয়ে থাকে সৌদি আরব, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে ভিসা সম্বন্ধে সকল তথ্য দিব। এই 2025 সালে আপনাকে কোন ভিসা আসা প্রয়োজন সৌদি আরবের ভিতরে। 25 সাল কিছুদিনের ভিতরে 25 সালে পড়বে। এই 25 সালে আপনি কোন ধরনের ভিসাতে আসবেন সৌদি আরব, কোনটি আপনার জন্য ভালো হবে এবং কোনটিতে আপনি আসতে চাচ্ছেন, আশা করি এই ভিডিওটি দেখলে আপনার টোটালি ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং এই ভিডিওটি আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। দেখতে থাকেন আমার এই সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি স্কিপ করবেন না, এটি আপনাদের কাছে অনুরোধ। যদি ভিডিওটি স্কিপ করেন আপনি এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি SAJIB, জেদ্দা শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে এই 2025 সালে আমরা কোন ভিসাতে সৌদি আরব আসবো, কোন ভিসা আমাদের জন্য ভালো হবে। বর্তমানে 2024-25 সালে সৌদি আরবের শ্রমবাজারের অবস্থা বেশি একটা ভালো না, এটা আমরা সবাই জানি। তারপরও আমরা জীবিকার তাগিদে কিন্তু আমাদের দেশের বাইরে আসতে হয়, ভালো খারাপ মিলিয়েই। ভালো যে নাই এমনটাও বিষয় না, অনেকে ভালো আছে, অনেকে খারাপ আছে, অনেকে এখনও এসে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ভালো টাকা ইনকাম করতেছে, ভালো ভালো পজিশনে চাকরিও পাইতেছে। তো আমি দোয়া করি আপনারা আসেন, আসার পরে একটু বুঝে শুনে আসবেন, একটু ভালো বিষয়টা যেটা নিয়ে আসবেন আপনার জন্য যাতে ভালো হয়, তার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার ভিসার সম্বন্ধে কিছুটা ধারণা পাবেন। আসেন কথা বলি এই 2025 সালে আপনার কোন ভিসা আসা উচিত। এখন আপনারা বলবেন ভিডিওটি তো 2024 সালে করতেছেন শেষের দিকে, আপনি 25 সাল বলতেছেন কেন? কারণ আপনারা তো 24 সালে আর আসতে পারবেন না। আজকেও যদি আপনি ভিসা নেন আপনার আসতে 25 সালই লাগবে। তো এই 2025 সালে যেটি বলবো, সৌদি আরবে আগে ভিসার সম্বন্ধে কয়েকটি ভিসার সম্বন্ধে ধারণা দিই, সর্বশেষ আমি যে আপনাদেরকে জানাইবো যে কোন বিষয়টি আপনাদের জন্য ভালো হবে। প্রথমেই বলি, তথাকথিত যে বিষয়টি আমরা পরিচিত সেটি হচ্ছে ফ্রী ভিসা। আসলে ফ্রী ভিসা নামে কিন্তু কোনো ভিসা নাই, এটি হচ্ছে একটি কফিলের অধীনে আমরা কাজ করব। এরপর আমরা কফিলকে মাসিক একটি হাদিয়া দিয়ে আমরা বাইরে বাইরে কাজ করব। তো এটাকেই আমরা ফ্রী ভিসা বলে মেনে থাকি আমরা যারা বাংলাদেশি আছি। তো এই ফ্রী ভিসা আসতে হলে কারা আসবেন, কাদের জন্য না, কাদের জন্য ভালো হবে, আসেন কথা বলি। ফ্রী ভিসা যাদের রক্তের সম্পর্ক আছে সৌদি আরবের ভিতরে, যেমন আপন ভাই, বাবা, চাচা, খুবই কাছের মানুষ যদি থাকে তাদের জন্যই এই বিষয়টি আসলে আপনারা কাজ পাইবেন। যদি সে আপনাকে এক বছর সময় পর্যন্ত বসায়া খাওয়াইতে পারে সৌদি আরব, আপনাকে একটি কাজের ব্যবস্থা করে দিতে পারে, তাহলে আপনারা ফ্রী ভিসা আসবেন। না হয় ফ্রী ভিসা যদি আপনার যদি এরকম লোক না থাকে, আপনি যদি ফ্রী ভিসা চলে আসেন, এয়ারপোর্টের থেকে বারণের পরে আপনাকে যে কেউ আনতে যাবে এরকম লোক নাই। আপনি চলে আসেন ফ্রী ভিসা, এয়ারপোর্টের থেকে কে আনবে? আপনি এই দেশে নতুন, কিছু বুঝেন না, আইসা কোথায় থাকবেন, থাকার ব্যবস্থা করতে হবে। আপনি যদি ধরেন সাপোজ আপনার কোনো ফ্রেন্ডের কাছে আসছেন, সে আপনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে আসলো, 1 মাস 2 মাস খাওয়াইলো, তবে রক্তের সম্পর্ক যেভাবে করবে কোনো বন্ধু বান্ধব অথবা কোনো আত্মীয় স্বজন এভাবে করতে পারবে না। আত্মীয় স্বজনের ভিতরেও অনেক আত্মীয় স্বজন আছে, সেটি যদি আপনাদের মনে হয় যে সে আমাকে 1 বছর বসায় রেখে খাওয়াইতে পারবে, প্লাস আমাকে সৌদি আরবে একটি কাজ সংগ্রহ করে দিতে পারবে, তার কাছে আপনার ফ্রী ভিসা আসেন। ফ্রী ভিসা আসলে আপনি আপনার নিজস্ব পছন্দ মতো জব খুঁজে বের করে করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এখন আসেন কথা বলি 2 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে রেস্টুরেন্ট ভিসা। রেস্টুরেন্ট ভিসা আপনারা আসতে পারেন। রেস্টুরেন্ট ভিসার স্যালারি একটু ভালো মানের স্যালারি, রেস্টুরেন্টের ভিসা কিন্তু যায় সৌদি আরবের ভিতরে। যেটি ভালো ভালো রেস্টুরেন্টের বিষয়গুলো দেখা যাইতেছে যারা রেস্টুরেন্টে কাজ করে তাদের আত্মীয় স্বজনে নিয়ে আসে, এর ভিতরে ফাঁকে ফাঁকে কিছু ভিসা এমনি তো বাইরে আউট চলে যায়। তো রেস্টুরেন্ট ভিসা যদি ভালো স্যালারিতে দেখেন আসেন, এবং রেস্টুরেন্টের নামটি দেখবেন, যদি ভালো কোম্পানি হয়ে থাকে রেস্টুরেন্টটি ফেমাস থাকবে সৌদি আরবের ভিতরে। গুগলে যান, সার্চ করেন রেস্টুরেন্টের ভিসা। এই দুটি ভিসা। 3 নম্বর যে বিষয়টি আছে সেটি হচ্ছে ড্রাইভিং ভিসা। ড্রাইভিং ভিসা আপনি আসতে পারেন, গাড়ি দিয়ে ফুড ডেলিভারি কোম্পানিতে আসতে পারেন, অথবা কোম্পানির ড্রাইভিং ভিসা আসতে পারেন। এই বিষয়টিও বর্তমানে সৌদি আরবের শ্রমবাজার হিসাব করে ভালো টাকা মানুষ আর্নিং করতেছে, ভালো স্যালারিও পাইতেছে, এতে কোনো অসুবিধা হচ্ছে না। তবে স্যালারি বিষয়টি দেখে আসবেন। বর্তমানে অসংখ্য ফুড ডেলিভারি কোম্পানির ভিসা কিন্তু বাংলাদেশে যাচ্ছে, তবে এক্ষেত্রে আপনাদেরকে সতর্ক হতে হবে, কারণ সাপ্লাই যাতে না হয়, কোনো ধান্দাবাজের হাতে যাতে না পড়ে। অনেক ধান্দাবাজ আপনাকে নিয়ে আসবে, বলবে যে ফুড ডেলিভারিতে দিব, এই করবো সেই করবো, দেখা যাইতেছে তারা আপনার ইনকাম থেকে প্রফিট নিয়ে নেবে। এমনটা যাতে না হয় এই বিষয়ে আপনারা আরও যাচাই বাছাই করবেন। এই সম্বন্ধে আমার চ্যানেলে আরও কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন, আরও ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এখন বলে আমরা 4 নাম্বার যে বিষয়টি, সেটা হচ্ছে কোম্পানির ভিসা। কোম্পানির ভিসাতে আসলে আপনার কী ধরনের সুবিধা পাইবেন আমি আপনাদেরকে বলি। কোম্পানি আপনাকে এয়ারপোর্টে আসছেন, গিয়ে গাড়ি পাঠাইবে আপনাকে নিয়ে আসা, তারপরে আকামার টেনশন নাই, থাকার টেনশন নাই, A to Z কোনো অসুবিধা নাই। কোম্পানির ভিসা আসলে আপনি সব ধরনের যে সৌদি যেই সরকারি ফেসিলিটি আছে সেগুলো আপনারা পাইতেছেন, কোম্পানি আপনাকে দিবে। আর যদি বলি সাপ্লাই ভিসা, সাপ্লাই ভিসার ভিতরে যে অসুবিধাগুলো সেটি তো বললামই আগের ভিডিওতে। কাজের কোনো আপনি আজকে এই জায়গাতে কাজ করতেছেন, কালকে অন্য জায়গাতে কাজ করতেছেন, পার্মানেন্ট কোনো জায়গার ভিতরে আপনি স্থায়ীভাবে কাজ করতে পারতেছেন না। একাধিকবার আপনার লোকেশন পরিবর্তন করতে হইতেছে, একাধিকবার আপনাকে কোম্পানি পরিবর্তন করতে হইতেছে। সাপ্লাই কোম্পানির ভিতরে হচ্ছে এই অসুবিধাটি। এখন এতগুলো তো কথা বললাম, আজকের ভিডিওর টপিকটা ছিল এই 2025 সালে আপনি কোন বিষয়ে আসবেন, আমার সাজেস্ট কী থাকবে। আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে এই সাজেস্টটি করতেছি। আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে সৌদি আরবের ভিতরে, তাহলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনের এরকম আত্মীয় স্বজন যে আপনাকে এক বছর পর্যন্ত বসায় রাখতে পারে, ইনশাল্লাহ দেখা যাইতেছে আপনি যদি ফ্রী ভিসা আসেন আপনাকে এক মাসের ভিতরে আপনার কাজ হয়ে যাইতে পারে। সাপোজ এক্সাম্পল, এক বছর আপনার আকামা মেয়াদ থাকবে, এই এক বছরের ভিতরে আপনারা একটি কোম্পানি খুঁজবেন, খুঁজে আপনি যদি ড্রাইভিংয়ে জানেন ড্রাইভিংয়ে চলে যাবেন, আপনি যদি ইলেকট্রিশিয়ান কাজে জানেন ইলেকট্রিশিয়ান কাজে ভর্তি হয়ে যাবেন। দেশের থেকে অবশ্যই কাজ শিখে আসবেন। কাজ শিখে আসলে আপনারা যে কোনো কোম্পানি আপনাদের পছন্দ মতো আপনারা ট্রান্সফার হয়ে যাবেন। এক বছরের ভিতরে ইনশাল্লাহ আপনার কাজ পেয়ে যাবেন সৌদি আরবের ভিতরে। এই এক বছর সম্পূর্ণ খরচ যাতে আপনি যার কাছে আসবেন সে যাতে বহন করতে পারে। আর আপনি যদি চিন্তা করেন থাকেন যে আমি দেশের থেকে আইন আইন এখানে বসে খাইব, সম্ভব না। এক বছরে প্রচুর পরিমাণ টাকা আপনার খরচ হবে বসে থাকতে গেলে। এমন হইতে পারে যে আপনার এক সপ্তাহ বসে থাকতে হয় না, আপনি এক সপ্তাহের ভিতরেই কাজ পেলেছেন। আবার এমন হইতে পারে আপনি এক বছরের ভিতরে কাজ পাইছেন না। এক বছরের ভিতরে যদি কাজ না পান তাহলে আপনার জন্য কিন্তু এই বিষয়টি বড় অসুবিধা হয়ে যাবে, কারণ এক বছর পর আপনার আকামার টাকা, কফিলের টাকা, লম্বা একটা খরচের ব্যাপার স্যাপার চলে আসবে। এই এক বছর আপনি এরকম লোকটার কাছে আসবেন যে কাজ খুঁজে বের করে দিতে পারবে আপনি। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি হবে আপনাদের জন্য ভালো। 2 নম্বর হচ্ছে এই রেস্টুরেন্ট এবং ফুড ডেলিভারির বিষয়, দুটোটি সেমই ধরবো আমি, দুটোটি সেম ক্যাটাগরিতেই ধরবো। ফুড ডেলিভারি ভিসা অবশ্যই গাড়ি দিয়ে, প্রাইভেট কার দিয়ে, বাইক দিয়ে নয়। বাইক দিয়ে হচ্ছে জানের রিস্ক থাকে। সৌদিয়ানরা গাড়ি চালায় খুবই উল্টাপাল্টা, একটুখানি লাগাই দেবে আপনার রাস্তার ভিতরে পইরা শেষ। তো অবশ্যই কার দিয়ে, প্রাইভেট কারে ফুড ডেলিভারি কোম্পানিতে আসেন। এবং ফুড ডেলিভারি কয়েকটি কোম্পানি আছে যেগুলোর আমি নাম বলে দিছি, এই কোম্পানিগুলোতে আসলে কোনো অসুবিধা হবে না, অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। যে কোম্পানিগুলো, যেই ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন সেই ফুড ডেলিভারি কোম্পানি যাতে এই নামটি বলে থাকে, ওই কোম্পানিতে আসবেন। আর আরেকটি হচ্ছে কোম্পানির ভিসা, ভালো কোম্পানির ভিসা পাইলে এটি হচ্ছে সব থেকে ভালো, এটার সাথে কোনো তুলনা নাই। সরাসরি কোম্পানির অধীনে আসবেন, কোম্পানি আকামা বানাই দিবে, কোম্পানি আপনার সম্পূর্ণ খরচ বহন করতেছে, খানার টাকা হয়তো বা আপনার নিজের হতে পারে। কোম্পানির কাছে কাজ থাকলে এই কোম্পানি ভিসা দিয়ে লোক আনবে, কোম্পানির কাছে কাজ নেই কোম্পানি ভিসা দিয়ে লোক আনবে না। সাপ্লাই কোম্পানি ভিসা দিয়ে লোক নিয়ে আসবে কাজ না থাকলেও। সাপ্লাই কোম্পানি আপনাকে ভিসা বসায় রাখবে, কাজ নেই আপনাকে বসায় রাখবে, বেতন দিলে দিবে, না দিলে নাই। কিছু কোম্পানি দেয়, কিছু কোম্পানি দেয় না, অধিকাংশ কোম্পানি দেয় না। তো সব থেকে ভালো হচ্ছে যদি আত্মীয় স্বজন থাকে কাছের লোক, ফ্রী ভিসা। 2 নম্বর, যদি আত্মীয় স্বজন না থাকে আপনারা কোম্পানি ভিসা চলে আসেন। 3 নম্বর অপশনটি সিলেক্ট করবেন এই ডেলিভারি কোম্পানিতে অথবা রেস্টুরেন্ট কোম্পানিতে। তো এই ছিল আজকের এই ভিডিওটি, আপনাদেরকে এই ধারণা দিলাম 2025 সালে এই বিষয়গুলোতে আসলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন এবং এই বিষয়গুলোতে ইনকামও বেশি থাকবে আপনাদের। যদি আপনি নিজে এসে কাজ খুঁজে একটি জব খুঁজে আপনি যদি ওইখানে যান, এটার স্যালারি একটু বেশি থাকবে। আর যেটি ফুড ডেলিভারি কোম্পানি, এটি স্যালারি বেশি এবং কোম্পানির ক্ষেত্রে স্যালারি কম হইলেও অন্য ফেসিলিটি আপনি ভালো পাইবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।